তো এই যে আমরা এখন এসেছি নদীতে জল নিতে।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে mahashivratri. আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই mahashivratri. এই যে আমি এখন রেডি হয়ে যাচ্ছি পুজো করতে। আর আমি যেখানে পুজো দিতে যাব সেটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো তাই তাও ভাবছিলাম হেঁটে হেঁটেই যাব। তো আমাদের সাথে একটা ছোট্ট পুচকি ছিল, যার জন্য আমরা টোটোতে যাচ্ছি, কারণ ওকে কোলে করে নিয়ে যাওয়া মানে অতটা দূর অসম্ভব, তাই আমরা টোটোতে করে এলাম। আর এই যে ফাইনালি চলে এসেছি, আর এখন যাচ্ছি নদীর দিকে। আমাদের দেখো দামোদর নদীটা পুরো শুকিয়ে গিয়েছে, আমাদের এখানে জলেই থাকে না,
পুরো একদম জল শুকিয়ে গিয়েছে, একদম জল নেই আমাদের, এতটুকু মাত্র জল। তো এই যে আমরা এখন এসেছি নদীতে জল নিতে। তো এখন যাব মন্দিরে, জানি না কতটা ভিড় আছে, দেখা যাক কি হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এত ভিড় যে মন্দিরের বাইরে পর্যন্ত লাইন চলে এসেছে। এই যে আমরা যে কত লাস্টে পাবো কে জানে। তো এই আমরা যদি আগে জানতাম যে লাইন দিতে হচ্ছে, মানে এতটা ভিড় আছে, তাহলে কেউ একজন এসে লাইন দিতাম, কিন্তু জানি না যে এতটা ভিড় হয়েছে বলে। তো দেখি ক কতক্ষণ পরে লাইন পাই।
দেখো
Many hours later.
Side দাঁড়াও, সাইড দাঁড়াও, ব্রেক দাও। যাদের হয়ে গেছে জলদি করো, সাইড দাঁড়াও, সাইডে। যাদের হয়ে গেছে জলদি করবে, জলদি করবে ভাই। এদিকে এদিকে, এ ভাই, ও ভাই, তোমার হয়েছে।
জলদি বল না করছে। তো ফাইনালি আমার পুজো কমপ্লিট। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো দেখি টোটো পাই তো টোটোতে যাব, নাহলে হেঁটে হেঁটে যাব। আর বাড়িতে গিয়ে পুজো করব, তারপরে কিছু খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আমার হাতে পুজোর ঝুড়ি আছে, তাই আমি টাটা করতে পারছি না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।